পাকিস্তানি টিকটক তারকা ইমশা রেহমান বাংলাদেশেও জনপ্রিয়। গত বছরের নভেম্বর ইমশার টিকটক অ্যাকাউন্ট হ্যাক করে ভিডিও ফাঁস করা হয়। ব্যক্তিগত ভিডিও ফাঁসের ঘটনায় সন্দেহজনক অভিযুক্তকে ক্ষমা করার কথা বলেন এই টিকটকার। খবর ডেইলি পাকিস্তানের। ইসলামাবাদের আদালতে ভিডিও ফাঁসের মামলায় শুনানি চলাকালে সন্দেহভাজন অভিযুক্ত আব্দুল আজিজকে শর্ত সাপেক্ষে ক্ষমা করার কথা জানান ইমশা। ইমশার আইনজীবী হাদি আলী বলেন, এই ঘটনার জন্য তিনি আব্দুল আজিজ অনুতপ্ত বলে জানিয়েছেন। এই কারণে তার জামিনের বিরোধিতা করেননি তারা। ভিডিও ফাঁসের মামলায় আব্দুল আজিজ নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। দেশটির গুজরানওয়ালা শহর থেকে আব্দুল আজিজকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাকে ইসলামাবাদে একটি আদালতে তোলা হয়। জীবনযাপন নিয়ে কন্টেন্ট নির্মাণ করে দর্শকের মধ্যে পরিচিতি পেয়েছেন ইমশা রেহমান। টিকটক ও ইনস্টাগ্রাম তুমুল জনপ্রিয় তিনি। টিকটকে দুই লাখেরও বেশি আর ইনস্টাগ্রামে লাখেরও বেশি ফলোয়ার রয়েছে। দুই হাজার দুই সালে লাহোরে ইমশার জন্ম।